বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ ও ইয়ত বাংলা কালচারাল ফোরামের পক্ষ থেকে। সর্বোপরি শুভেচ্ছা দিচ্ছি অ্যালাইন প্রবাসীদের পক্ষ থেকে। আজকে এই ভাষা দিবস উপলক্ষে বাণীতে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আমি আর ওই বিষয়ে খুব বেশি কিছু বলার স্পর্ধা রাখছি না। আমি শুধু ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর অবদানের দুই একটি কথা বলতে চাই। রাষ্ট্রভাষা আন্দোলন আসলে গোড়াপত্তন হয়েছিল সাতচল্লিশে। উনিশশো সাতচল্লিশে পাকিস্তানের জন্মের প্রাক্কালেই আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তার এক নিবন্ধে বলেছিলেন, প্রস্তাবিত পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখনই যুব সমাজ বুঝে গিয়েছিলেন তাদের মনোভাব এবং উনিশশো সাতচল্লিশের নভেম্বরে কলকাতার সিরাজউদ্দৌলা হোটেলে প্রথম জনসভা প্রথম সভা হয় এ সম্পর্কিত, যে সভায় উপস্থিত ছিলেন ইদ্রিস আলী, শহীদ আল্লাহ শহীদুল্লাহ কায়সার এবং বঙ্গবন্ধু সহ হাতে গোনা কয়েকজন নেতৃবৃন্দ। এরপরে আটচল্লিশে তেইশে ফেব্রুয়ারি জনাব নাজিমুদ্দিন যখন বলেন যে অবিভক্ত পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, তখন আবার ছাত্র সমাজ রুখে দাঁড়ান এবং রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং এগারোই মার্চ সচিবালয়ের সামনে সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে এই রাষ্ট্রভাষা সম্পর্কিত পিকেটিং হয়, যেই পিকেটিং থেকেই বঙ্গবন্ধু গ্রেপ্তার হয়। এরপরে উনিশশো বাহান্ন সালের চার ফেব্রুয়ারি ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রাষ্ট্রভাষা দিবস উপলক্ষে ধর্মঘট রাষ্ট্রভাষা উপলক্ষে ধর্মঘট পালিত হয় এবং সেখান থেকেই একুশে ফেব্রুয়ারি দেশব্যাপী হরতালের আহ্বান করা হয়। বঙ্গবন্ধু কারাগার থেকে এই হরতালের প্রতি সমর্থন জানান এবং ষোলোই ফেব্রুয়ারি যখন বঙ্গবন্ধুকে ফরিদপুরে ট্রান্সফার করা হয়, তখন নারায়ণগঞ্জ স্টিমার ঘাটে তার সাথে যে নেতৃবৃন্দ দেখা করতে যাচ্ছেন গিয়েছিলেন শামসুদ্দোহা সহ, তাদের সাথে বিস্তারিত আলোচনা হয় এবং এই একুশে ফেব্রুয়ারির আন্দোলনের দিক নির্দেশনা তখন তাদেরকে তিনি দেন। এভাবেই আমাদের সেই একুশে ফেব্রুয়ারির ঘটনা, যেদিন একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার অপরাধে তৎকালীন পাকিস্তান সরকারের পুলিশের গুলিতে গুলিতে আমাদের রফিক শফিক সালাম বরকত সহ অনেকে জীবন দেন। এরপরের ইতিহাস আপনাদের সবার জানা। আমি আমার আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকল শহীদদের শ্রদ্ধা জানিয়ে এবং এ ধরনের একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য দূতাবাসকে ধন্যবাদ জানাই এবং আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ উপস্থিতি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। ধন্যবাদ।